শীতকালে রোগ থেকে মুক্ত থাকার জন্যে কয়েকটা জরুরি Tips জেনে নিন, উপকারে লাগবে। ঠান্ডা থেকে শরীরকে রক্ষা করুন। সকালে ও রাতে গরম কাপড় ব্যবহার করুন। মাথা, গলা, পা ঢেকে রাখুন। ভেজা কাপড় দ্রুত পরিবর্তন করুন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ান। নিয়মিত ভিটামিন খান। ভিটামিন সি সমৃদ্ধ খাবার খান। লেবু, কমলা, আমলকি, আদা, রসুন, হলুদ এগুলো খাবারে রাখুন। প্রতিদিন কুসুম কুসুম গরম জল বা পানি পান করুন। সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখুন। গরম এবং টাটকা খাবার আপনাকে খেতে হবে। রাস্তার ঠান্ডা খাবার এড়িয়ে চলুন। শাকসবজি, মৌসুমি ফল বেশি করে খাওয়া শুরু করুন। সর্দি, কাশি এবং ফ্লু থেকে বাঁচতে আপনি কি করবেন না, হাঁচি কাশির সময় মুখটাকে ঢেকে রাখবেন। আক্রান্ত ব্যক্তির কাছাকাছি গেলে নাক গলা পরিষ্কার রাখতে লবণ পানি দিয়ে গার্গেল করুন। আর সর্দি কাশি থেকে দূরে থাকতে পারবেন। ত্বক এবং ঠোঁটের যত্ন নিতে হবে। নিয়মিত ময়েশ্চারাইজার ব্যবহার করুন। ঠোঁট ফাটলে আপনি নারকেল তেল একটু বা কোনো রকম বাম একটু ক্রিম আপনি ঠোঁটে লাগাতে পারেন, তেল লাগান, কিন্তু খুব গরম পানিতে, গরম জলে স্নান বেশি করবেন না, হালকা গরম জলে স্নান করতে পারেন। আর শেষে বলবো, প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমোতে হবে। হালকা ব্যায়াম এবং হাঁটাহাঁটিটাকে বজায় রাখুন। এগুলো যদি করতে পারেন তাহলে শীতের সময় রোগমুক্ত আপনি থাকতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।